বছর তিনেক আগে ক্যানিং মহকুমা হাসপাতালে উদ্বোধন হয় মাতৃমা বিভাগের। মা এবং শিশুদের জন্য এই বিশেষ বিভাগের উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে প্রতি মাসে ৮০০-র বেশি প্রসব হয় এই হাসপাতালে।
বছর আগে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষদের কথা, বিশেষ করে গর্ভবতী মায়েদের কথা ভেবে এখানে মা ও শিশুদের জন্য বিশেষ একটি স্বাস্থ্য পরিষেবা চালু করেছেন, যেটার নাম হচ্ছে মাতৃমা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোসাবার একটি সরকারি প্রোগ্রামে গিয়ে এই মাতৃমাতে মাসে যেখানে 700 থেকে 800 বাচ্চা প্রসব করে, প্রতিদিন গড়ে 25 থেকে 30 জন শিশু সেখানে প্রসব করে।
বাচ্চাটা মায়ের ব্লাডটা বাচ্চার শরীরে একটু পরিমাণে বেশি যাওয়ার জন্যে বাচ্চা অ্যানিমিয়া ভবিষ্যতে হবার সম্ভাবনাটা অনেক কমে যাচ্ছে এবং বাচ্চা এবং মায়ের যে ন্যাচারাল বন্ডিংটা বাড়ছে এবং বাচ্চাটা মায়ের কন্ট্যাক্টে থাকার জন্য মায়ের যে নর্মাল হরমোনগুলো সিক্রেশন হয় সেগুলো বেটার হচ্ছে।
এই গর্ভবতী মায়েদের কথা ভেবে ডাক্তারবাবুরা যাতে তারা প্রসব করার সময় যাতে তাদের কষ্ট না হয় বা যন্ত্রণা বেশি অনুভব না করে, সে কথা ভেবে আধুনিক পদ্ধতি তারা ব্যবহার করেছে এই সমস্ত ডাক্তারবাবুরা।
খুবই ভালো লেগেছে, খুবই ইউনিক কিছু মানে দেখলাম নতুন, এরকম আগে কখনো দেখিনি। ওটিতে মানে মিউজিক চলছে বা মানে এটা তো একটা মন ভালো করার মতন ব্যাপার, কারণ অনেকটাই কষ্ট হয়, তো যাতে কিছুটা রিলিফ অন্তত পাওয়া যায়।
সেখানে মিউজিক থেরাপির যেমন ব্যবস্থা থাকবে, রবীন্দ্রসঙ্গীত থেকে যন্ত্রসঙ্গীত, পাশাপাশি আগে যেখানে একসাথে 5-6টা করে গর্ভবতী মায়েদেরকে নিয়ে প্রসব করানো হতো, যাতে অন্যান্য প্রসবের সময় যাতে পাশের গর্ভবতী মায়েদের যাতে সমস্যা না হয়, সে কথা ভেবে প্রতিটা ঘরে ঘরে একটা করে গর্ভবতী মায়েদের নিয়ে সেখানে প্রসবের ব্যবস্থা করা এবং সেখানে শুধু যন্ত্রসঙ্গীত বা রবীন্দ্রসঙ্গীত নয়, সেখানে পাশাপাশি তাদের টিভি সিরিয়ালেরও যে ব্যবস্থা করা হয়।
এখানে আমাদের বিভিন্ন যে লেবার রুম আছে, সেখানে আমরা একটা রুমে 4 থেকে 6টা বেড থাকে, সেখানে মায়েরা থাকে, চিৎকার চেঁচামেচি, ফলে এটা অস্বাস্থ্যকর পরিবেশে মা তার বাচ্চাকে ডেলিভারি করে। কিন্তু আমার এখানে যেটা আমরা করতে পেরেছি সেটা হলো আমরা 4টে রুম তৈরি করেছি, একদম সেপারেট রুম। প্রত্যেকটা রুমে আলো আঁধারির একটা আলোর ব্যবস্থা আছে, যে আলোতে মা প্লিজার ফিল করবে।
যার ফলে তাদের প্রসব যন্ত্রণাটা তারা কম যাতে অনুভব করে সে কথা মাথায় রেখেই আজকের এই ক্যানিং মহকুমা হাসপাতালের ঠিক পাশেই সেখানে মাতৃমা বলে একটি বাচ্চা ও এই শিশু ও যে গর্ভবতী মায়েদের একটি বিশেষ যে স্বাস্থ্যকেন্দ্র সেখানে কিন্তু উদ্বোধন করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে এই সুন্দরবন প্রত্যন্ত অঞ্চলের মানুষ শুধু নয়, সেখানে বারুইপুরের কিছু অংশ থেকে জয়নগর, কুলতলি থেকে মানুষজন সেখানে কিন্তু এই গর্ভবতী মায়েরা তারা কিন্তু এই সেখানে প্রসব করাতে যায়।
বেদনা কমানোর জন্য আগে আমরা যেটা করতাম সেটাতে হচ্ছে বাড়ির লোককে আমরা অ্যালাউ করতাম না, যেটা বর্তমানে আমরা বাড়ির লোককে একটা বার্থ মানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে তাদেরকে রাখা হচ্ছে, বার্থ কম্প্যানিয়ন বলা হচ্ছে, এবং বাড়ির লোকের সাহচর্যে মা থাকছে এবং যতক্ষণ না নর্মাল ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে বাড়ির লোক মাকে সঙ্গ দিচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা এখানে বিভিন্ন রকম ব্যায়াম এবং অত্যাধুনিক হচ্ছে পদ্ধতির মাধ্যমে আমরা তাদেরকে বিভিন্ন ভিডিও, অডিও এই মিডিয়ামের মাধ্যমে তাদেরকে জন্ম যে বাচ্চা জন্মানোর যে প্রক্রিয়া সেটা সম্পর্কে তাদেরকে জ্ঞান মানে দিচ্ছি এবং তাদেরকে যাতে তারা যে বাচ্চা হওয়ার প্রক্রিয়াটা সম্পর্কে পুরো সম্যক ধারণা পায় সেটার জন্য চেষ্টা করছি।
দক্ষিণ 24 পরগনা ক্যানিং থেকে বিশ্বজিৎ নস্করের প্রতিবেদন, RPLUS news.